আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সালামুন আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এ অতি গুরুত্বপূর্ণ বিষয় এবং এই এমন যুগ যে যুগে আমরা বসবাস করছি, অনেক কঠিন যুগ, অনেক নিজের ইমানকে বাঁচানো অনেক মুশকিল, অনেক কষ্ট, কদম কদমে গোনা। মানুষ এমনভাবে জীবনযাপন করছে কি যদি আমরা শরিয়াতের দৃষ্টিতে দেখি তাহলে আমরা বুঝতে পারবো কোথায় আমরা কোথায় এবং দুনিয়াওয়ালা কোথায় চলছে। আমাদেরকে এই কঠিন পরিস্থিতির মাধ্যমেও নিজেকে গোনা থেকে বাঁচাতে হবে, নিজের ইমানকে রক্ষা করতে হবে, নিজের আমলকে রক্ষা করতে হবে, আল্লাহর নিকটে আল্লাহর প্রিয় বান্দা হয়ে বেঁচে থাকতে হবে, আল্লাহর নিকটে আল্লাহর মহিব বান্দা হতে হবে এবং দুনিয়ায় জীবনযাপন করতে হবে আহলে বাইত আলাইহিমুস সালামের সিরাতকে, ওনাদের জীবনীকে ফলো করে এবং আমাদের সকলকে কোরআন ও আহলে বাইত আলাইহিমুস সালামের ওই দুটো জিনিসকে ফলো করে আমাদের চলতে হবে, দুটো জিনিসকে ধরে চলতে হবে। সমাজে, পরিবেশে, দুনিয়ায় অনেক কিছু হবে, অনেক কিছু হতে থাকবে, কারণ এটা তো পরীক্ষার জায়গা। তার মানে এই নয় কি আমি গোনায় দুনিয়া গোনায় লিপ্ত হচ্ছে তো আমিও গোনায় লিপ্ত হয়ে যাই এবং আখেরাতকে ভুলে যাই, নয়। এটি পরীক্ষার জায়গা, এখানে পরীক্ষা দিতে এসেছি আর আমাদের সকলকে পরীক্ষা দিতে হবে এবং আমাদের সকলকে খোদার কাছে যেতে হবে। তাহলে কেন আমরা সেই খোদাকে ভুলে যাই যে খোদার নিকটে যেতে হবে? একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি আমি আলোচনা করতে চলেছি সেই বিষয় হলো এই কি আমরা যখন ব্যবসা করি এবং আমরা যে কাজ করি, কোনো জিনিস বিক্রি করি আমরা, তো আমাদের বিক্রির মাধ্যমে আমাদের জিনিসটা যে আমরা বিক্রি করছি সেই বিক্রি করা কি ঠিক হচ্ছে, আমাদের পদ্ধতি কি ঠিক, না আমাদের পদ্ধতি বদলাতে হবে। শরিয়াতের দৃষ্টিতে আমরা তো গুনাহগার হচ্ছি না তো, শরিয়াতের দৃষ্টিতে আমাদের ব্যবসা জায়েজ হচ্ছে কি জায়েজ হচ্ছে না সেটা দেখতে হবে। এমনকি আমরা টাকা ইনকাম করতে করতে, পয়সা ইনকাম করতে করতে, ব্যবসা বাণিজ্য করতে করতে আল্লাহর দুশমন তো হচ্ছি না।
আল্লাহর রসুলের দুশমন তো হচ্ছি না, ফেরেশতার লানাত তো আমাদের উপরে পড়ছে না, আল্লাহর গজব তো আমাদের উপরে আসবে না, আল্লাহর রাগান্বিত তো হচ্ছে না। এই সমস্ত জিনিসে আমাদের ফলো করে চলতে হবে। দুনিয়া অনেক কঠিন পরিস্থিতি, দুনিয়ায় চলাচল করা, বসবাস করা, কিন্তু তার মাধ্যমে, তার মধ্যে আমাদেরকে আহলে বাইত আলাইহিস সালামের রাস্তার উপরে চলতে হবে, তানাদের কওল, তানাদের কথার উপরে আমল করতে হবে। আল্লাহর বাণীকে ভুলে গেলে হবে না, আল্লাহকে ভুলে গেলে হবে না। আমার সমস্ত ভাই ও মোমেনা বোন এবং মা বোনেদের সকলকে জানাই, আমার সমস্ত মমিন ভাইদেরকে জানাই যে দুনিয়া অবশ্যই কঠিন, কিন্তু দুনিয়ায় বসবাস করতে করতে আল্লাহকে এক মুহূর্তের জন্য ভুললে হবে না। আমরা হয়তো বলি যে না, আর পারছি না, দুনিয়া আমাদেরকে এমন দিকে নিয়ে যাচ্ছে, দুনিয়ার মানুষ এমন হয়ে গেছে, আমি যদি সততার সাথে থাকি আমাকে থাকতে দিচ্ছে না। নয়, আমাদেরকে এই জিনিস ভুললে হবে না, সবর করতে হবে। এবং যে বিষয় আমি বলতে চাচ্ছি সেই বিষয় হচ্ছে আমাদের ভিতরে আমরা অনেকেই ব্যবসা করি, এবং যদি শরিয়াতের দৃষ্টিতে দেখি এই ব্যবসার ভিতরে, তাহলে আমরা বুঝতে পারবো কে আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি বলছেন, কোন মুসলমান, একজন মুসলমান অন্য মুসলমানের ভাই, এবং কোন মুসলমানের জন্য জায়েজ নয় সেই মুসলমান কোনো অন্য মুসলমানকে এমন কোনো জিনিস বিক্রি করবে যার ভিতরে মিলাওয়াট করবে এবং যার যে নোকস, যে খারাপি, তার ভিতরে যে ত্রুটি আছে সেটা বলবে না, এটা জায়েজ নয়। অর্থাৎ এমন কোনো জিনিস বিক্রি করছে ভালো জিনিসের ভিতরে খারাপ জিনিস মিলিয়ে, এবং কোনো জিনিস বিক্রি করছে যে জিনিস খারাপ, সেই খারাপটা বয়ান না করে যদি কোনো মুসলমানকে বিক্রি করা হয় তো এই বিক্রি জায়েজ নয়, রসুল খোদা হাদিসের ভিতরে বলছেন। এবং আরও বলা হচ্ছে, রসুল খোদা বলছেন, যদি কোনো ব্যক্তি কোনো মুসলমানকে কোনো জিনিস বিক্রি করে আর তার জিনিসের ভিতরে যদি কোনো খারাপই থাকে, আয়েব থাকে, আর এই আয়েবকে যদি না বয়ান করে, তাহলে সেই ব্যক্তিকে কিয়ামতের দিনে ইহুদি রূপে তোলা হবে, ইহুদি রূপে সেই ব্যক্তিকে তোলা হবে। কারণ দুনিয়ায় ইহুদি মুসলমানদের সব থেকে বেশি খেয়ানাত করেছে মুসলমানের সাথে, সেই জন্য সেই ব্যক্তিকে ইহুদি রূপে তোলা হবে। এবং আরো বলেছেন রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, তিনি বলছেন, যে ব্যক্তি কোনো জিনিস বিক্রি করে কোনো ব্যক্তিকে এবং তার উপরে তার সাথে মিলাওয়াট করে, মানে ভালো জিনিস খারাপ জিনিস একসাথে মিলিয়ে বিক্রি করে, কিংবা কোনো আসল জিনিসের ভিতরে নকল জিনিস মিলিয়ে দেয়, কিংবা কোনো জিনিস বিক্রি করে আর সেই জিনিসকে খারাপিকে বয়ান না করে, তাহলে বলা হচ্ছে আল্লাহ তাআলা সেই ব্যক্তির থেকে সর্বক্ষণ অসন্তুষ্ট থাকবে গজব, আল্লাহর গজব সর্বক্ষণ তার উপরে থাকবে এবং আল্লাহর মালাইকা ফেরেশতা তার উপরে সর্বক্ষণ লানাত করবে। এবং আমরা এছাড়া যদি অন্য হাদিস দেখি, আমাদের প্রথম ইমাম ইমামে আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাম তিনি বয়ান করছেন কি যে ব্যক্তি কোনো মমিন ভাই, একজন মমিন অন্য কোনো মমিন ভাইকে যদি কোনো এমন জিনিস বিক্রি করে আর সেই জিনিসের যদি কোনো ত্রুটি থাকে, কোনো খারাপই থাকে, আর ওই খারাপই যদি বয়ান না করে আর এমনি বিক্রি করে দেয় এমনভাবে, তাহলে ওই ব্যক্তি আল্লাহ ও আল্লাহর রসুলের দুশমন। তো আমরা কোনো জিনিস বিক্রি করে আমরা আল্লাহ ও আল্লাহর রসুলের দুশমন তো হয়ে যাচ্ছি না। যে জিনিসের কোনো আয়েব আছে, তো আমি কোনো মমিন ভাইকে যখন বিক্রি করছি আয়েবকে বয়ান করা দরকার। ঠিক এমনভাবে অনেক জিনিস আছে মিলাওয়াট যেন আমরা না করি। তো আমাদের কাছে আল্লাহর কাছে দোয়া করি কি আল্লাহ তাআলা আমাদের সকলকে সরল পথে চলার তৌফিক দান করুক। আমরা যেন সর্বক্ষণ আল্লাহ তাআলার আদেশের উপরে চলতে পারি, আমল করতে পারি, আহলে বায়াত আলাইহিস সালামের আদেশের উপরে চলতে পারি, আমল করতে পারি, সেই তৌফিক আমাদের দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।